Morning everyone. আর আজকে শনিবার, এই শনিবার মানেই হচ্ছে ছুটির দিন, ভালো মন্দ খাওয়া, ঘোরা। আর আমি এখন যাচ্ছি গাড়ি বার করতে। আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, যাব, সেই জন্য গাড়িটাকে এখন সকালে বার করে রাখি। এই তোরা বস, আমি একটু গাড়িটাকে বার করে একটু মুছে আসি। তোকে বসো, হ্যাঁ, আমি ঘুরে এসে দেবো খেতে। এটাকে নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটু মুছবো, কাঁচগুলো নোংরা হয়ে গেছে। গাড়ি কভারটাকেও নিয়ে আসতে হবে, কভারটা খুব নোংরা হয়েছে, ওটাকে আজকে ধুয়ে দেবো। মাথা নেড়েই যাচ্ছে বেটা, মাথা এখনো নড়ছে, পুরো ধুলোও পড়ে গেছে, একটু মুছতেই হবে। দাঁড়াও,
হ্যাঁ,
মৌসামিগুলো ভালো দিও।
এগুলো ভালো লেবু, এগুলো আর খারাপ লেবু না।
দেখাতে হবে আমাকে।
সকালবেলা উঠেই আগে মানুষ চান করে, আগেই মুখে মেকআপ।
আজকের দুর্গারা শুধু ঘরে বাইরে নয়, নিজেদেরকেও ভালো রাখতে জানে, নিজেদেরকে সুন্দর রাখতে জানে। চলো সকাল সকাল পুজো টুজো শেষ হয়ে গেল। আজকে একটু দেরিই হয়ে গেছে ঘুম থেকে, না আজকে উঠেছি একটু দেরি করে, খুব ঘুমাচ্ছিলাম। এবার চা খেতে হবে। হ্যাঁ বলো। তো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি।
না না,
কাল থেকে যা সকালবেলা থেকে কাজের চাপ ছিল, কালকে সকাল থেকে একদম মাথা তুলতে পারিনি, মানে এতটা বিজি ছিলাম। তারপরে আবার বিকেলবেলা পড়ানো ছিল, যাই হোক মিটেছে। কালকে একটু রাত্রিবেলা টিভি দেখে একটুখানি রিল্যাক্স করলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ব্যস্ততা, কারণ আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলেছি, 8টায় ঘুম থেকে উঠেছি। তারপরে এই পুজো থাকে, স্নান থাকে, চা করা থাকে, এডিট থাকে, সেগুলো কমপ্লিট করে এই এখন একটুখানি ফ্রি হলাম। আজকে ভাবছি একটুখানি ফ্রিলি কাজ করবো, আর এত চাপ নিয়ে কাজ করতে পারছি না। আর আজকে হেব্বি রোদ্দুর উঠেছে, খুব গরম দেবে আজকে। আর বাবা, এই যেন সেই নতুন জামাই এসেছে, তুমি হট করে আবার এখানে চেয়ার নিয়ে বসে পড়লে।
মিষ্টি মিষ্টি দিয়েছে, খাবো।
বাবা, তো এখানে কালকে রাত্রে ঘুগনি হয়েছিল, সেটাকেই পেঁয়াজ লঙ্কা মেরে, মানে আমিষ নিরামিষ থেকে আমিষ হয়ে গেছে, ডিম সিদ্ধ আর পরোটা। বা আবার তিনখানা মিষ্টি।
এটা আমার না তোর।
আমি তিনটে মিষ্টি একসাথে খাই কোনো দিন? আর আমার দেখো রোজ দুধ আর মুসলি, এটাই আমি খাই।
একটু টক দই নিয়ে নিতে পারতে তো, ছিল,
না আমি দুধ দিয়েই খাই, টক দই কোন দিয়ে কোনোদিন খাইনি। একদিন সবাই বলে যে টক দই দিয়ে খাই, আমি একদিন টেস্ট করে দেখবো।
খেয়ে দেখবে।
হ্যাঁ আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, সেই ভিডিওতেই এটা বার করেছিলাম আংটিটা, তোমাদেরকেও একবার শেয়ার করে দিই ব্লগে। তো কয়েক বছর আগেই আংটিটা কুণাল আমাকে বানিয়ে দিয়েছিল, দেখেছো ওং লেখা, তো সেটাই আজকে বার করেছি। এই নেমন্তন্ন বাড়ি এসে পরে যাবো বলে। তো কেমন লাগছে দেখতে? ভালো। এটা কুণালের ডিজাইন, মানে কুণালই বলেছিল যে এরকম ওং লেখা পড়বে, হাতে পড়বে
ডিজাইনটা তুমি দিয়েছিলে, আমার কেন ডিজাইন? আমি বলেছিলাম যে ওরকম একটা আংটি বানাতে।
বলেছিল একটা। হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা আমিই দিয়েছিলাম, তো আজকে বার করেছি, এটা পরবো। আর সকাল থেকেই বলছি যে এই নেমন্তন্ন আছে, নেমন্তন্ন আছে, কোথায় নেমন্তন্ন? তোমরা আমার এর আগে ব্লগে দেখেছো, আমার এক বোন থাকে, পিসির মেয়ে, মগরাতে। তো ওখানে ওর স্ট্রিট ফুডস কি জানো, স্ট্রিট ক্যাফে না Social street cafe বলে ওর একটা ক্যাফে আছে।
Social street cafe.
তো ওর হচ্ছে 14 সেপ্টেম্বর হচ্ছে ওর বার্থডে, বাট কিছু মানে সামহাও কোনো কারণের জন্য ওটাকে প্রিপোন্ড করে নিয়ে এসছে 7 সেপ্টেম্বর। আজকে হচ্ছে ওই সেলিব্রেশনটা হবে, তো আমাদেরকে ইনভাইট করেছে, আমরা ওখানে যাবো। আর ও কিন্তু 2 সপ্তাহ আগে থেকে বলে রেখেছে যে আজকে কিন্তু এখানে আসতেই হবে, শুনবো না যে তুমি ব্লগার দিদি কোথাও যাচ্ছ বা কাজে। আমি বলছি, না ঠিক আছে যাবো, নিশ্চয়ই যাবো। তো আজকে ওখানেই যাচ্ছি।
শাড়িগুলো এলো, সব খুলে খালে দলা মশলা হয়ে গেল বলো।
চুপ করো, শাড়িগুলো দেখালা। এটা তো ফলস পিকো শুইয়ে বসাবে, তো এমনিতেই তো খুলতে হবে।
দুটো শাড়ি কি অবস্থা হলো, মানে নতুন শাড়িগুলো।
হ্যাঁ ওইটাই। আমাদের গাড়ির কাভারটা খুব নোংরা হয়েছে, কুণাল নিয়ে এসছে, এটাকে ভিজিয়ে দেওয়া হবে এখন। আর একটু সার্ফ লাগবে না?
না না, একটু এমনি তো কিছু না, ওই ধুলোগুলো শুধু, আর কিছু না, দাগগুলো হয়ে আছে।
তো ফার্স্টে না বোনের জন্য একটা শাড়ি নিয়েছিলাম, তো শাড়িটা আমার খুব পছন্দ হয়ে গেছে। তো কুণাল বললো ঠিক আছে, তোমার যখন শাড়িটা পছন্দ হয়েছে তুমি শাড়িটা তোমার জন্য রেখে দাও, ওর জন্য আরেকটা কিছু অর্ডার দিয়ে দাও। তো শাড়িটা আর অর্ডার দিইনি, তো আমি ওর জন্য একটা অর্ডার করেছি, অর্ডার করিনি, এটা আমি মানে একটা কস্টিউম জুয়েলারি দোকান থেকে গিয়ে কিনে এনেছি। তো এরকম পার্ল পুরো একদম করা রয়েছে, দেখো এখানে দুটো ইয়াররিংস, আর এটা হচ্ছে পুরো গলার নেক পিসটা, মানে পুরো গলা জুড়ে থাকবে একদম। আর এটা হচ্ছে হাতের ব্রেসলেট, পুরো একটা সেট। তো আমার খুব জিনিসটা পার্সোনালি পছন্দ হয়েছে। কেমন হয়েছে কোন?
ভালো হয়েছে।
এটা মনে হয় সব মেয়েদেরই ভালো লাগবে, কেননা পুরো গোল্ডেন, তার সাথে মুক্ত রয়েছে, আবার এখানে ছোট ছোট স্টোনেরও কাজ রয়েছে, প্লাস একটা সেট, মানে গলা, হাতের ব্রেসলেট প্লাস কানের। ভালো। একটা সুন্দর গন্ধ ছাড়ছে, দেখি তো মা কি রান্না করতেছে। বাবা, ও মা, মা ভাবলাম একটুখানি চিকেন কষা খাবো, বাবা মা স্যুপ করে দিয়েছে।
অনেক মাংস নিয়ে এসেছি, পুরো মাংস তোমার মা করে।
হ্যাঁ এখানে মুসাম্বি জুস, ধুর মুসাম্বি জুস খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে গেল, একটু চিকেন কষা খেতে ইচ্ছা করছে।
সব কাজ গুছিয়ে রেখে দিলাম। তো যে জামাটা আজকে পরে যাব সেই জামা প্যান্ট সব ইস্ত্রি করে রেখে দিলাম, আর এইটাকেও গুছিয়ে রেখে দিই, সব হয়ে গেল। আমার স্বভাব যে আমি কোথাও যাওয়ার আগে বা যে কোনো জায়গায় কাজই হোক না কেন, যেটা পরে যাব সেটাকে ভালো করে ইস্ত্রি করে বের করে রেখে দেওয়া, যেটা নিয়ে যেতে হবে যে জুতোটা পরবো আগে থেকে পরিষ্কার করে মুছে গুছিয়ে রেখে দেওয়া, তো এটাই আমার নেচার। বাট ওই যাওয়ার আগে এই এটা কি পরবো, এই এটা কি সাজবো, এই এটা কোথায় গেল, ওটা কোথায় গেল, আমার একদম এই জিনিসগুলো পছন্দ না। আমি খুব প্রপার ওয়েতে করতে ভালোবাসি, যে কাজটা করবো গুছিয়ে করবো, নাহলে কাজটা করবোই না। এটা নিয়ে কোনো সাথে আমার একটু খিটিমিটি লাগে, সবসময় পারফেকশন হয় না, বাট হ্যাঁ I believe in perfection. যে কাজটা করবো খুব খুঁটিয়ে করবো, সুন্দর করে করবো। কি দিনকাল এলো, আগে মা ডাকতো বাবলি খেতে আয়, খাবার বেড়েছি, এখন মা ফোন করে খাবার বাড়ছে। Digital India. তো মা আগের দিনকে আমি দেখিয়েছিলাম যে চিকেনের স্যুপ বানিয়েছিলাম, আজকে মা স্যুপ বানিয়েছে, খেয়ে দেখি আমার মতন হয়েছে কি না। কলমি শাক ভাজা, কি অবস্থা!
কি টেস্ট এসছে?
না আমি খাইনি।
বাইরে বৃষ্টি হচ্ছে আর যা গরম উঠেছে তার থেকে এটাই ঠিক আছে।
হ্যাঁ
স্টিউ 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 খাও।
চা খাবে?
না তুমি খাও। আমাদের ঘরে অনেক মিয়মরের অনেক জিনিস আছে, এগুলো শেষ করো, আর না হলে কাউকে দিয়ে দাও, নাহলে পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
তাহলে দিতে যাবো তাহলে। তো এখন গরম করছি, তুমি খাও আমি খাও, চা খাও।
তোমার তো বার্গার আছে। হ্যাঁ
আর চিকেন পাফ হয়, আমি বার্গারটা খাচ্ছি, তুমি
চিকেন পাফ আমি খাবো, আমার সব ভাল লাগে না, তুমি খাও বার্গার।
খাই। ভালো লাগে না ভালো লাগে না বলে সবই সাটিয়ে দাও।
সব খেয়ে নেবো। সন্ধ্যাকালীন কি খাবার আমাদের? হ্যাঁ সন্ধে হয়ে গেছে, 5টা, এখন 5টা 5:30টার মধ্যেই ইয়ে হয়ে যাচ্ছে।
এখন সন্ধ্যা কোথায়, এখন বৈকালিক। যাই হোক এখন স্ন্যাক্স এসে গেছে। চা তো আমার একটু বিকেলের নেশা, ডিটক্সটা ফেলে খাই। আর সেদিনকে বাচ্চাদের চিলড্রেন টিচার্সদের দিনকে খাবার আনতে গেছিলাম মনজিনিস থেকে, সেখান থেকে আমার একটা বার্গারও নিয়েছিলাম আর একটা পাফ চিকেন প্যাটিসও রয়েছে। তো ওই দুটোই গরম করলাম মাইক্রোওভেনে, একটু চা করলাম, স্ন্যাক্স খাচ্ছি। চলো রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। এখন বাজে হচ্ছে 5:45, তো আমাদের যেতেও এখন 1 ঘন্টা সময় লাগবে। আর এই ড্রেসটাই পরলাম, একটুখানি গ্যাঁই গুই করছি, যেটা পরলাম একটা কুর্তি বার করেছিলাম, কিন্তু সেটা না ইস্ত্রি করা নেই, খুব কুচকে আছে, তো কি খারাপ লাগছে?
ঠিক আছে,
আর তোমারটা দেখিয়ে দিই,
আমার আর কি দেখাবে।
আমি তো এমনি সিম্পল একটা জিন্স আর একটা ব্যাস, মেকআপ করেছিস, এ করেছিস।
তা আমি কনসা কি তামঝাম পড়েছি, আমিও তো সিম্পলই পড়েছি। উফ, মেয়েদের অনেক কিছু করতে হয়, মেয়েদের অনেক কিছু জ্বালা।
আর এখন একটা ঘড়ি অ্যাড হয়েছে, যখনই কোথাও যাই তখন এটাকে পরতে হয়, জোর করে পরতে হয়, ইচ্ছা করে না।
একটা আমি হ্যাঁ জোর করে আমি বলেছি যে ঘড়ি সবসময় গিফট করলে ভালো সময়কে বয়ে নিয়ে যেতে হয়, ওই জন্য ঘড়ি পরতে হয় হাতে, বুঝলি?
চলো,
চ, এখানে চেয়ার দিয়ে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, না বাঁদরগুলো একদম বদমাইশি করে। মা আসছি, চলো আমরা বেরিয়ে গেছি। গাড়ি সকালবেলা থেকে আজকে বাইরে বের করা রয়েছে, আর সকালবেলা বার করে রেখেছিল মুছে ঠুচে, আর বৃষ্টিও হয়েছে, ভালোই হয়েছে, ধুয়ে গেছে বাইরেটা।
কারণ একটু দাঁড়ালাম, একটা ক্যাডবেরি নেবো, বনভিলা, দেখি কোথায় আছে কিনা, এর কাছে পাওয়া যাবে কিনা। ক্যাডবেরি হবে?
না, ক্যাডবেরি
কিচ্ছু হবে না?
সব শেষ।
ও বাবা, শেষ বলছে।
একটা ক্যাডবেরি আনতে দিয়েছিলাম, ওখানে বলছে নেই, বর্নভিল তো মোড় রয়েছে, মোড় থেকে নিয়ে নিচ্ছি। ক্যাডবেরি নেওয়া হয়ে গেছে, তো কুনাল বিল করাচ্ছে, আমি চলে এলাম। আর এখানটা না জল, আর গাড়ির ভেতর ঢুকতে গিয়ে বাঁ পাটা যা লাগলো, উফ, পুরো জানটা বেরিয়ে গেল গো।
দিদি বলছে, দিদির হাজবেন্ড বলছে যে সারাদিন এই যে তোমাদের ভিডিও দেখে।
ভাল লাগে দেখতে, খুব ভাল লাগে।
আবার বলছে কি বলতো, বলছে আমি খুব বিধ্বস্ত, আমি কে সবসময় স্টাইলে
তোমার নামটা বলো।
সে সকালে বেরিয়েছি সে 11টার সময়।
থাকে।
সে তো হবেই সারাক্ষণ ইয়েতে।
হ্যাঁ, সারাদিন ইয়ে দেখিয়ে তারপরে
আমরা এখন যাচ্ছি যে Birthday Party তে,
হ্যাঁ, আজকে কারণ বোনে নিয়ে ছিল, দেখেছি গিফট কেনা হয়েছে, আসলে
তো যাকে আমার ভিডিও ভাল লাগে আর আমাকে ভাল লাগে তো হলিউড স্টারটাকে
কি আমি তো হাসতে হাসতে আমার পেটে খিল ধরে যায়, ভাল লাগে।
হাসতে হাসতে।
যেচে যেচে মানে ইয়ে করে আমাকে
না না না, দাদা কিন্তু সত্যি করে এত মধ্যে মধ্যে আমি দেখি হাসি সবাই।
হ্যাঁ
আমি আমার বন্ধুদের বলেছি, ওরা সব দেখে,
যাকে খুব ভালো লাগলো তোমার সাথে আলাপ হয়ে।
খুব সুন্দর লাগছে। আচ্ছা একটা কথা, এবার ভিডিওটা অফ।
কেনা হলো একটা ওনার জন্য, ওনাকে বললাম একটা খাও, তুমিও খাও, তাও খাও, তুমি ছোট বড় না
আমার দরকার ছিল না, I am not a chocolate lover. বড়। আচ্ছা, এটা হচ্ছে যে একটা এটা সিল্ক ডেজার্ট নেওয়া হয়েছে ডেয়ারি মিল্কের পাম কেক, তো এটা মানে বোনকে দেবো, আর এই যে গিফটের সাথে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে?
না, ঢুকিয়ে দাও।
হ্যাঁ নাও চলো, এটা আমার এখানেই থাক, এখানে থাক, যাবার সময় না এখানে ড্যাশবোর্ডে রেখে দিই, মনে করো যাওয়ার সময় নিয়ে যাবো, নাহলে গাড়িতেই পড়ে মেল্ট হয়ে যাবে।
আর এটা রাখো, ওখানটা এখানে। অবশ্যই আমি আছি তো, আমার
চলো 7টা বাজতে 5, আমরা পৌঁছে গেছি। আবার টিপটিপ করে বৃষ্টিও পড়ছে।
বৃষ্টি মানে ভালোই বৃষ্টি পড়ছে।
চলো ও গো, এইকে সবসময় এখানে তুলে রাখে কেন? তোর পুতুল কোথায় আজকে?
অন্ধকার আসছে না তো?
না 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 না, অন্ধকার।
অন্ধকার আসছে।
হেভি জামাটা কোথা থেকে নিলে?
জুডিও।
এটা অনেক দিন।
না না, এটা জুডিও নয়,
না না, এটা জুডিও তখন
বাহ,
এটা মনে হয়
পয়দা হয়নি।
খুব সুন্দর।
ওয়াও,
দেবাশিস যেটা দিয়েছে হাতের পারলে ওটার সাথে একদম Perfect match.
ওটার সাথে এটাই পরবে। আমি বললাম ওইটা পর, বললো না, দিদি যেটা দেবে ওইটার সাথে ম্যাচ করে পরবে।
তাহলে ভালোই। ও, আমারটা তো আগেই দেখে নিয়েছে।
না, আমি দেখেছি, thank you, খুব পছন্দ হয়েছে, thank you so much.
পছন্দ হয়েছে তো? Thank you.
আমি দেখেছি, দেখার পর আমি বললাম যে, ও বললো পরবি, আমি বললাম না না, আমার আরেকটা পারলে আছে কালো গলাটার সাথে ম্যাচ হবে হাতটা।
Welcome drinks, তাই তো?
হ্যাঁ, welcome drink দিয়েছে। কুনাল খাচ্ছে না, খাচ্ছ না কেন তুমি?
এগুলো ভাল লাগে না আমার, তুমি খাও,
আর এটা কি মইতো না কি দিয়েছে বুঝতে পারছি না, সেটা শোনা আসলে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি মানে যেখানে আমরা ইনভাইটেড ওদের তো নিজস্বই ক্যাফে আছে না, তো এবার অনেক রকম ইয়ে, তো ও আসলে বলতে পারবে যেটা নাম, হ্যাঁ খাবে আর কি, সেরকম ব্যাপার।
যা ইচ্ছা বানাবে আর খাবে।
কুনালের জন্য খুব ভালো। তো এটা হচ্ছে যে ক্যাফেটাতে এসেছি সেই ক্যাফেরই এটা হচ্ছে একটা রুফটপ রয়েছে, রুফটপই ক্যাফে এটা মেনলি। তো এখানে আমরা আগেও একবার এসেছি, এখানে ভিডিও করেছি। আর বেস্ট পার্ট হচ্ছে এই সুইংটা, দোলনাটা। তো এখানে বসে অনেক ছবি টবিও আছে বলো আমাদের, তাই না? কি করছো? ওকে এক কথা বলছি, ও কি মন দিয়ে দেখছে, বাবা রে বাবা, ভিডিও দেখতে ব্যস্ত।
হ্যাঁ বলো, আমি দেখছি, আমাদের ভিডিও দেখছি।
তো এই জায়গাটা খুব পিসফুল, ঘরের মধ্যে সবাই রয়েছে, কথা টথা হচ্ছে, বাট আমি একটুখানি বেরিয়ে এলাম বাইরে, আমার একটুখানি শ্বাস নিতে ভালো লাগছে। আর এখান থেকে না এখন অন্ধকার দেখা যাবে না, এখানে একটা রেল লাইন আছে, অন্ধকার দেখা যাবে না, এখানে একটা রেল লাইন, তো এখান দিয়ে না যখন বসে থাকলে ট্রেনটা যায়, খুব পিসফুল একটা অ্যাম্বিয়েন্স।
হ্যাঁ।
হচ্ছে কি না?
হ্যাঁ, একবার জেনে।
আর যার জন্মদিনে এসছি আর কি, সে হচ্ছে ইয়ে আমার বোন।
হ্যাঁ
তো আগের দিনকে যে দেখেছিলাম মেকআপ আর্টিস্ট আমার সেই মেকআপ লুকটা ক্রিয়েট করে দিয়েছিল, ওই ঠিক করে দিয়েছিল, কি যেন নাম, ঋতশ্রী।
হ্যাঁ, ঋতশ্রী।
ঋতশ্রী। আর ওর হচ্ছে মগরাতে সোশ্যাল স্ট্রিট ক্যাফে, এটা হচ্ছে ওনার।
হ্যাঁ, হ্যালো।
আর তোর জন্মদিনেই এসে তোকেই এখন অব্দি দেখানো হয়নি।
হ্যাঁ, না না, ও আমায় খুব ভালো গিফট দিয়েছে, আমার বরের সাথে ম্যাচিং করে, অদ্ভুতভাবে কোইন্সিডেন্টলি, মানে ও পার্ল সেট দিয়েছে, আমার হাজবেন্ডও পার্ল সেট দিয়েছে।
আমি ওকে গিফটটা দিয়ে বলছি কি খুলে দেখ, বলছি কি আমি দেখে নিয়েছি, ও আচ্ছা ভিডিও। আগেই বলছিলাম বোনেদের নিজস্ব ক্যাফে, তো ক্যাফে থেকেই চলে এসছে চিকেন উইংস। চিকেন উইংসটা দুর্দান্ত হয়েছিল, কেএফসি হার মানিয়ে দেবে। আর এবার প্রিপারেশন চলছে হচ্ছে কেক কাটিংয়ের। তার আগে কেক কাটিংয়ের আগেই চলছে হচ্ছে ফটো সেশন। আগেই হচ্ছে হাজব্যান্ডকে পাশে নিয়ে, তারপরে বন্ধু বান্ধব, এদিকে আমরাও রয়েছি কুনাল আর আমি।
আমার হাতে বার্থডে কেকের একটা টুকরো, যদিও আমি পেস্ট্রি কেক পছন্দ করি না, তাও বার্থডে কেক হিসেবে খাচ্ছি। কুণাল তো খেলোই না। আর এখানে সবার সাথে একটুখানি তোমাদের পরিচয় করে দিচ্ছি, যদিও আমিও যে সবাইকে ঠিকঠাক চিনি তা নয়, তবে যাই হোক ওদের সাথে কি ওখানে আলাপ হয়ে গেল আর সবাইকে একটুখানি করে নিয়ে নিলাম আমার ক্যামেরাতে। সবাই খুব এনজয় করছিলাম এখানে আর সব এক হয়ে গেছিলাম। আর এটা এক হচ্ছে সোনারি এক বৌদি, এটা এক দাদা, আর এখানে আর এক দাদা, আর এই হচ্ছে সজল পাল, আর এক ইনফ্লুয়েন্সার, তোমরা হয়তো সবাই চিনে থাকবে। তার সাথে এসে গেছে ফিশ ফ্রাই, তার সাথে হাতে গিটার, গানা বাজানাও চলছে আর তার সাথে এনজয়মেন্টও চলছে। কুণালও গানের সাথে গলা মিলিয়েছিল, বাট আমাদের বাড়ি ফিরতে হবে, ওরা সবাই থাকবে, তাই আমরা খাবারটা দিয়ে দিয়েছে। এখানে রয়েছে বিরিয়ানি, রায়তা, আর তার সাথে হচ্ছে চিকেন চাপ আর মিষ্টি।
আমাদের না ভালো হয়ে যাবে।
খুব কষ্টে আছি।
তো দাদার সাথে আলাপ হলো, আমি জানতাম না আমার একদম কাছের লোক, মানে একদম খুব একদম মানে হৃদয়ের কাছের লোক, কিন্তু আলাপ হয়ে জানলাম যে এরা আমার প্রতিবেশী। তো দাদা
বলো না একটু আমার ঘর থেকে ঘুরে এসো।
দাদা ইনফ্লুয়েন্সার, আমি ছোটখাটো ইনফ্লুয়েন্সার, তো হ্যাঁ ওই একই ব্যাপার আর কি।
ছোটখাটো ইনফ্লুয়েন্সার।
বড় বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
তো মিলেমিশে তোমরা অবশ্যই,
আমিও হলিউড, ও হচ্ছে টলিউড, বুঝলে না?
হ্যাঁ না না ভোজপুরি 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 খেসারি লাল, ঠিক আছে।
বলছে ভোজপুরি।
তো সবাই ভালোবাসা দিও অবশ্যই। আর প্রথম আলাপ কিন্তু আমাদের,
খুব ভালো ছেলে, এ খুব ভালো ছেলে, কিন্তু টাক পড়ে গেছে।
একদম
ওকে শুভজিৎ অর্গানিক কেয়ারে ইয়েটা পাঠিয়ে দেবো, আমার মতন
শোনো,
বড় বাজে কথা বলে।
চুল হয়ে যাবে।
মানুষের টাকা হলেই টাক পড়ে, এটা আমি শুনেছি, কিন্তু আমার টাকাও নেই, টাক
এই রে, হ্যাঁ
না, টাকা পড়লে আবার স্প্রে করতে হবে, দেখবে চুল গজিয়ে গেছে।
পড়ে গেছে। হ্যাঁ কোনো সমস্যা নেই, আমার টাক পড়ে না, আমাকে লোকে আমার কাজ দিয়ে চিনবে, তোমাকে লোকে তোমার
একদম
কাজ দিয়ে চিনবে।
কাজ দিয়ে চিনবে, ঠিক আছে।
একদম একদম একদম।
একদম একদম একদম।
চলো টাটা, সব
চলো গুড নাইট,
Tata tata tata,
ভালো থেকো।
চলো।
good night. হ্যাঁ হ্যাঁ। এখন না প্রায় বাজে হচ্ছে 11:30, বুঝেছো? এত মানে ভিডিও তো করতেই পারিনি, যা এখানে চলছে, মানে এত হাসি মজা আর গল্প, আর আছেই তো পাশে একজন।
আর সবার থেকে আমরাই সিনিয়র, আমি তো পুরো জমিয়ে দিয়েছি একদম।
ফার্স্টে গিয়ে বলছি কি আমরা সবার থেকে সিনিয়র, তো একজন বলছে কত বয়স, আমি বলছি আমরা 40, ও 43। বলছে হ্যাঁ, হ্যাঁ সত্যি, বলছে বোঝাই যাচ্ছে না। সেটা আলাদা কথা, কিন্তু এটা তো সত্যি। তো যাই হোক খুব মজা করেছে তাই না আজকে, প্রচন্ড ফাটি।
আমি যখন 63ও হয়ে যাবো না, তখন 20 বছর ছেলেদের সাথে বসবো, মেয়েদের সাথে বসবো, দেখবি তারাও ভাববে এরই বাপরে বাপ।
আমি এটাই চাই, সবার সাথে যেন মিশে যেতে পাই, সবাই যেন আমাদের ভালোবাসে, এটাই আমি চাই।
সবই ঠিক আছে, কিন্তু মানে আমাদের বাচ্চাগুলো বাড়িতে ওয়েট করছে, এটাই একটা ইয়ে মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে যাব।
ওটাই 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 ওটাই।
কেননা আমরা মানে
আর দিল্লি রোড দিয়ে যাবো না, রিসোর্ট ধরে চলে যাবো, কেন বলতো এখন ফাঁকা, 12টা বাজতে স্যার।
অ্যাকচুয়ালি না, মানে যখন দেখি সবাই বলে যে ওদেরকে কারোর কাছে রেখে যেতে পারিস, নাহলে কোথাও যেতে পারি না, কিন্তু বিশ্বাস করো তোমাদের এটা বলে বোঝাতে পারবো না, যেই আমরা ঘরেতে ঢুকি আমরা নিজেরা সেটেল হয়ে যাই, এসিটা চালিয়ে দিই, হ্যাঁ ওরা শুয়ে পড়ে, ওই যে নিশ্চিন্তে একটা যে ওরা শুয়ে থাকে পেছন থেকে দেখি, ওটা দেখে যে কি শান্তি হয়, তাই না বলো?
ব্যাড লাক, আমার পানের দোকান না 11:30 বন্ধ করে দেবে বলেছে। ওটাই।
আমি দেখি বেবি কত নিশ্চিন্তে ঘুমাচ্ছে, মানে ও ফিল সিকিওর, ফিল সেফ, তখন আমার একটা সুকুন যাকে বলে সেই সুকুনটা আসে। চলো অনেক বকে ফেললে এবার বাড়ি যাওয়া যাক।
পান বানাতে বললাম, পান দিচ্ছি, বল 2 মিনিট, 2 মিনিটস।
আবার টাইম কর কি রে, মানুষ লোককে অন্যকে আগে অফার করে, নিজেই খেয়ে নিলি।
তুই আগম মুখে গুগাকে পাবি?
এখন বাজে 12টা বাজতে 10, আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আর জানো তো বাড়িতে না থাকলে এই বাঁদরিগুলোও ঘুমায় না, তো বদমাইশি করে বেড়াচ্ছে, একটু আওয়াজ হলে চিৎকার করছে। তো এই বাড়িতে এলাম, আমাদেরও একটু অনেক রাত হয়ে গেল, এতটা রাত্রি অবধি আমরা সচরাচর জাগি না। তো এবার জাস্ট ফ্রেশ হবো, দিয়ে শুয়ে পড়বো। কালকে যে কতক্ষণ এখন শোবো আর কখন যে কালকে উঠবো জানি না। সকাল থেকে উঠেই তো জানো একটার পর একটা লেগেই থাকে, ভিডিও এডিট পাবলিশ। তো দেখা যাক কি হয়। কুনাল এখন নিচে দরজাটা দিচ্ছে, মেন গেটটা। আর ব্লগটা এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ব্লগ। ততক্ষণ জন্য tata, bye bye, good night and love you.